আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে সকাল সকাল চলে আসছি মুরগিগুলোকে ছাড়তে। তো ভুল করে আজকে এই মুরগিটাকে ছাড়া হয়ে গেছে আগে। তো লাল বানুকে আমরা সবসময় দেরি করে ছাড়ি, কারণ হচ্ছে লাল বানুর বাচ্চা আছে এবং হচ্ছে লাল বানু হচ্ছে অন্য মুরগিগুলোকে বেশি ঠুকরায়। তো ভুলক্রমে লাল বানুর ঘরটাই টান দিয়েছি। তো আমাদের এই ঘরটা আটকে গেছিলো। তো আফিয়ার বাবাকে বলতেছিলাম যে একটু জোরে একটু টান দিয়ে খুলে দেওয়ার জন্য। তো সে আসছিল রিকোয়েস্ট করার পরে, মানে খুলতে পারতেছিলাম না, অনেক টাইট হয়ে গেছিলো হঠাৎ করে। তো শেষ পর্যন্ত সে খুলে দিল। এখন আমাদের মুরগিগুলো সব বের হচ্ছে। এই তো আমাদের রাজাবাবু। তো রাজাবাবুকে অনেকেই ভালোবাসেন, কালকে ভিডিও দেওয়ার পরে বুঝতে পেরেছি। তো এই যে দেখেন রাজাবাবু থাকবে আরও কিছুদিন, কিন্তু রাজাবাবু আজকে আমাদের যে সাদা খয়েরি মানে ওই মুরগিটার সাথে ক্রসিং করেছিল, তো আমি সেই ভিডিওটাও নিতে পারি নাই। বাইরে ছাড়ার পরে এরকমটা হয়েছিল আমাদের, তার মানে ওই ডেকি মুরগিটা ডিম পারবে, এক সপ্তাহের মধ্যে হয়তো ডিম পারতে পারে। আর এই যে দেখেন আমাদের রাজাবাবু, ওরা বাইরে গেলে এই যে এটার সাথে এই যে খয়েরি খয়েরি যে মুরগিটা, তো এটার সাথে ক্রসিং হয়েছিল। তো এখন আমাদের মুরগিগুলো সব মুরগি আস্তে আস্তে ডিম পাড়া শুরু করে দিবে। এই যে দেখেন ডিম দেখি কিছুটা হলেও সংগ্রহ করে রেখে দিব। তো এই যে দেখেন আফিয়া বুড়ি এখানে বালুদা খেলা করতেছে। নিয়ে আসছিলাম যে আমরা মুরগি ছাড়বো এবং মুরগির জন্য ঘাস নিয়ে আসবো, আবারও চকে যাব। তো শুধু খেলাই করতেছিল। প্রতিদিন আসলে কিন্তু ওই সবার আগে খাবার দেওয়ার জন্য আগ্রহ দেখায়। ওই খাবার দিবে, পানি দিবে, সব কিছু ওই করবে, মুরগি ছাড়বে, ওই মানে অনেক আগ্রহ করে। তো তার জন্য ওকে নিয়ে আসি। যে দেখেন আমাদের এই যে এখানে তিনটা বাচ্চা আছে। তো বাচ্চা তিনটা, এই যে ফার্মি বাচ্চা শুধু একটা আছে। আমার শখের বাচ্চা ছিল মুরগির বাচ্চা, যেমন ফার্মিগুলো অনেক পছন্দের ছিল। তো শেষ পর্যন্ত তো ওদেরকে বাঁচাতে পারলাম না, কিছু করার নাই। চেষ্টা করেছিলাম কিন্তু আমার ভাগ্যে নাই আর কি। তো গরমের দিনে তখন হয়তো বাচ্চাগুলো থাকলে বাঁচাতে পারতাম, এখন শীত। দেখেন লাল বানু ওই বাচ্চাটার ঠোকর দিয়ে বাইরে পাঠিয়ে দিয়েছে। মানে লাল বানু প্রচুর দজ্জাল একটা মুরগি, তো ঠোকর খেয়ে বাচ্চাগুলো বাইরে চলে গেছে। তো এখানে আমাদের যে কিছু গাছ লাগিয়ে রেখেছি, তো এগুলো শীতের কাল দেখে, মানে শীতের সিজন তো তার জন্য একটু মরিচা মরিচা হয়ে গেছে, মানে শুকনা শুকনো হয়ে গেছে, পাতা ঝরে যায়। তো এই হালকা পাতলা পানি দিয়ে রাখি। তো আমি আবার চুপে চুপে তাদের ফুটেজ নিচ্ছিলাম, সে বুঝতে পারে নাই। এই যে দেখেন আমাদের অ্যালোভেরা গাছগুলো, তো অ্যালোভেরা গাছ, তারপরে বড়ই গাছ, তারপরে মরিচ গাছ, চাইনিজ কমলা গাছ, এগুলো সবই আমি রোপণ করে দিয়েছি। তো ব্যালকনির মধ্যে ভালো হবে না, তো তার জন্য এখানেই রাখছি। এই যে দেখেন কালো মরিচ গাছটায় মরিচ হবে আর কদিন পর। এই যে এই মুরগিটার সাথে আমি যখন মুরগিগুলো ছাড়ছি, ছাড়ার পরে যখন যাচ্ছি তখন এই আমি দেখলাম আমাদের রাজাবাবুর সাথে, তো অর্থাৎ গলা ছিলা বাচ্চা পাওয়ার সম্ভাবনা আছে। ওরা যখন ডিম পারবে কিছু ডিম রেখে দিব। তো আমি যাচ্ছিলাম মুরগির জন্য ঘাস আনার জন্য চকের দিক। তো ওই সময় পুকুর পাড়ে দেখি সেই মুরগিটার সাথে আবার দেখা হয়ে গেল। আমাদের দেখি সেই মুরগিটার মতনই, দেখি না মানে ওইটা একবার বাচ্চা দিয়েছে। এই যে দেখেন এখানে অনেক অনেক মুরগি আসে। তো আমরা চলে আসলাম এই যে এই জায়গাটায়। তো এখানে আফিয়া আবার বালু দিয়ে খেলা করতেছিল। তো এখান থেকে আবার মুরগির জন্য কিছু ঘাস আছে, তো ঘাস ঘুষ নিয়ে আমরা একটু রোদ খেয়ে তারপরে আবার বাসায় চলে যাব। বাসায় যাওয়ার পরে আবার ব্যালকনির মুরগিগুলো দেখতে হবে। তো চলে আসলাম আমরা ওইখান থেকে। তো এখন ব্যালকনিতে এসে দেখি আমাদের কবুতর বাচ্চাগুলো, আমার এই যে রেসারের বাচ্চাটা, ওর পেটে একদম খাবার নাই এবং ওকে ধরে দেখি একদম পাতলা হয়ে গেছে। কারণ আমি 2 দিন 3 দিন আমি আর কি খাবার দিয়েই নেই, ওদের খাবার দিয়েছি মানে হাত দিয়ে খাওয়াই দিই নেই, কারণ তো বাসায় একটু ঝামেলা ছিল, আফিয়ার পাপা আসছে, সব মিলে একটু ব্যস্ততার মধ্যে আছি। তো খাবারটা দিতাম ওই যে ওটা কি বলে গোল্লা কবুতর, তো ওরা আবার খাবার নিজে নিজে খেতে পারে। তো ওদের সাথে সাথে দেখলাম রেসারের একটা বাচ্চাও খাচ্ছে। তো আমি ভাবছি হয়তো রেসারের বাচ্চা খাচ্ছে। তো রেসারের এই একটা কালো বাচ্চাটা মানে যেটা নর হবে, তো ওইটা আবার খাবারগুলো খায় না, যার কারণে শুকিয়ে গেছে। আর বাকিগুলোর পেটে খাবার আছে, দানাদার খাবারগুলো। তো এখন আমাকে দেখে তো চিল্লাচিল্লি করতেছে খাবার খাবে। তো তারপর আমি এই যে মুরগিকে আবার ভুসিটা ফ্যান দিয়ে গুলিয়ে দিয়েছিলাম, তো এগুলো আবার খাচ্ছে হলো ওরা। তো খাওয়ার পরে আমি ভাবলাম তাহলে রেসারের একটা বাচ্চাকে খাবারটা হাত দা খাওয়াই দিই, যেহেতু আর 2-3 দিন হয়তো হাত দা খাওয়াই দিলে নিজে নিজেই খাওয়াটা শিখে যাবে, যেহেতু ওর পাশের কবুতরের বাচ্চাগুলো খাবার খায় নিজে নিজে। তো আমি ওদেরকে আবার মুরগির খাবারের মধ্যে একটুখানি যে গমের আটা এবং হচ্ছে ভুট্টার আটা, ওই দুইটা আটা একসাথে মিক্স করে তারপর রেসারের বাচ্চাটাকে খাওয়াই দিলাম। এই যে দেখেন এখন এই যে এই খাবারগুলো আমি মুরগিকে দিয়েছিলাম।
ওই ইয়ের নিচে দেওয়া আছে।
আমার এই মুরগিগুলো আজকে সকালবেলা হঠাৎ করে দেখি ডাক দিতেছে, মানে অদ্ভুত, এরকম কণ্ঠ আমি কখনোই শুনি নাই আমার লাইফে, এরকম অদ্ভুত ডাক দেয়। আপনাদের একদিন শোনাবো। এটা হচ্ছে মুরগি হবে, ওই ডাক দেয় নাই, ওর সাথেরটা মোরগ যেটা ওই ডাক দিয়েছে। কেমন অদ্ভুত ডাক, হ্যাঁ শুনলে হাসি লাগে।
মানে এখনও সুন্দরভাবে স্পষ্ট হয় না ডাকটা, বড় হলে হবে। এর মধ্যে ওর ঠান্ডা লেগেছিল প্রচুর, ঠান্ডাগুলো ভালো হয়ে গেছে। তারপরে গুটি বসন্ত হয়েছিল, ওগুলো ভালো হয়ে গেছে। এখন আলহামদুলিল্লাহ আল্লাহ দিলে ভালো সুস্থই আছে মুরগিগুলো, খাবার পানি খায় ঠিক মতো। এর আগে অনেক শুকিয়ে গেছিলো, ওজনও কমে গেছিলো। তো ব্যালকনিতে মুরগিগুলো পালি শুধু একটাই সমস্যা, মুরগিগুলো ঠিক মতো দাঁড়াতে পারে না। এখন ভাবতেছিলাম যে আমি সেই পুরান বাসায় নিয়ে যাব, তো ওইখানে নিলে যদি হঠাৎ করে ওরা পরিবেশটার সাথে অ্যাডজাস্ট না করাতে পারে নিজেদের, তাহলে আবার অসুস্থ হয়ে যেতে পারে। তো দেখি খাঁচাটাও বানাতে দিব। এই যে দেখেন আমাদের কবুতরগুলো, ওরা দুজন কি সুন্দর একটা লাভ বানিয়েছে, দেখতে অনেকটা ভালো লাগতেছে। আর রেসারের বাচ্চা ওরা একটু তুলনামূলক ছোট এরকম করে আছে। তো বর্তমানে আমার কোয়েল পাখিগুলো নাই, কোয়েল পাখিগুলো কেনার অনেক আগ্রহ, কিন্তু এখানে পাচ্ছি না। যেই কোয়েল পাখিগুলো কিনতে চাচ্ছি পাওয়া যাচ্ছে না। তো দেখি যখন পাবো কিনবো। তো আজকের ভিডিও চলে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।